এই মেলাটা গুছাইছে, কি কি গুছাইছো? কি মাছ বেঁধেছে? মাছ কই? হ্যালো সবাইকে, আজকে আমরা যাচ্ছি ঘেরে শসা খেতে। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো কেমন শসা হয়েছে। অবশ্য এখন হচ্ছে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে গাছগুলো হচ্ছে ঘেরের পাড়ে জল উঠে গেছিলো, সেই জন্য হচ্ছে গাছগুলো একটু মানে খারাপ হয়ে গেছে। তারপরেও যা আছে তাই দেখাবো, আশা করি অনেক অনেক ভালো লাগবে তোমাদের।
এটা আমাদের ছোটবেলার অভ্যাস যে বিকাল হলেই আমরা এই রাস্তায় হাঁটতে বের হই। আর কি জানো তো, এই রাস্তা দিয়ে 15 মিনিট মতো হাঁটলে আমার মামা বাড়িতে চলে যাওয়া যায়।
এই যে কবির দি দেখছো চলে আইছি।
তোরা হিলিক বিলিক করা ধরেছি।
এই মেলাটা গুছাইছে, কি কি গুছাইছো? ওই কোনতে তুলেছে? দরেতে
ওই কাকা তুলেছে, তাই আমার ধারে দিয়ে
কাকি আছে বাড়ি,
আছে।
তাই যাবানি পরে।
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা খড়ের গাদা। সারা বছরের জন্য খড়গুলোকে এভাবে সংরক্ষণ করা হয়। এখানে উস্তে গাছ লাগানো হয়েছে, আর গাছগুলোতে ঘুড়ি দেওয়ার পরে কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই কলার ছড়াটা কতটা বড় হয়েছে দেখো। আমাদের এলাকার মাটি এত বেশি উর্বর যে এখানে সব ধরনের সবজি প্রায় হয়ে থাকে।
মাছ বাঁধিছে কই দেখি, কি মাছ বাঁধিছে? মাছ কই? কই দেখি, কই মাছ?
এমন সুন্দর জায়গা যদি বাড়ির কাছে থাকে আর কিছুই লাগে না। বিকালবেলা এমন খোলা ছাদের দক্ষিণা বাতাস যে কারো পছন্দ হবে। এটা হচ্ছে আমার একটা পিসিদের বাড়ি, ওনারা কাজ করছিল অনেকটা, এখন আর কাজ করছে না, তাই জন্য এখানে যে কেউ উঠতে পারছে আর যে কেউ এই সুন্দর পরিবেশটাকে উপভোগ করতে পারছে। এই গাছের তালগুলো একদম পাকেনি, নষ্ট হয়ে গেছে। আর আমি হেঁটে হেঁটে দেখছিলাম চারপাশটা, আমার অনেক বেশি ভালো লাগছিল। আর যেহেতু অনেক দিন আসা হয় না এখানে, মানে সব কিছুই একটু একটু চেঞ্জ হয়েছে, কিন্তু তারপরেও তোমরা জাস্ট একবার দেখো এখানকার পরিবেশটা, একদম মাঠের ভিতর খোলা ছাদ।
কি সুন্দর চক চক করতেছে দিয়ে। ও বান্ধবী ললিতা, মিশে ভালো, মিশুক সবার সাথে মেশে ভালো।
হ্যাঁ, গ্রামের মিশুক অবশ্য যাস না,
তা বুন্ডে আসতে চাই নাই? আই বুন্ডে আসতে চাই নাই?
ও দাঁড়ায় দুই ভাগ।
ওরা মিথ্যাবাদী, মিথ্যাবাদী। আমি সেদিন করে দেই আইতেছি।
যারা গ্রামে থাকে তাদের তো গ্রাম পছন্দই, আর যারা শহরে থাকে তাদেরও গ্রাম অনেক বেশি পছন্দ। আমি জানি তোমরা অনেকে আমার ভিডিও দেখো যারা কখনোই গ্রামে আসো। তোমাদের সবাইকে আমার গ্রামে আসার জন্য নিমন্ত্রণ রইল। আর এখন আমরা যাচ্ছি আমাদের ঘেরের দিকে, সাথে আছে আমার দুইটা ভাই আর বোন। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়ো গাছ লাগানো হয়েছে, কিন্তু এত পরিমাণে বৃষ্টি আর বন্যা হয়েছে যে গাছগুলো ভালো মতো বেড়েই ওঠেনি।
যাই হোক, সার জল দিলে আবার ঠিক হয়ে যাবে যদি পরিবেশ ঠিক থাকে। এখানে দেখো বরবটি সিম হয়েছে, আর এগুলো কতটা বড় হয়েছে তোমাদের একটু ধরে ধরে দেখাচ্ছিলাম। আমারও অনেক বেশি ভালো লাগছিল, আশা করি তোমাদেরও অনেক বেশি ভালো লাগবে। দেখো এখানে কত গোছা গোছা ধরে বরবটি সিম ধরেছে। আমাদের গ্রাম এমনই, কেউ কারো একটুখানি জায়গাও ফেলে রাখে না, সবাই তার নিজ নিজ জায়গায় মানে খাওয়ার মতো সবজি তো চাষ করেই, তার সাথে সাথে বিক্রিও করে থাকে। এখন আমরা চলে এসেছি আমাদের ঘেরে, আর এখানে দেখো শশা গাছে ঘুড়িগুলো কেমন লম্বা লম্বা করে দেওয়া হয়েছে। আর এটা দেখো কত ছোট্ট একটা শশা, এই শশাটাই 2 থেকে 3 দিনের ভেতরে একদম খাওয়ার উপযোগী হয়ে যাবে, কারণ শশা হচ্ছে এত পরিমাণে বাড়ে, তোমরা না দেখে বুঝবে না, যেটা আজকে ছোট দেখলে কালকে এসে সেটা দেখবে কি বড় হয়ে গেছে। আর আমি হচ্ছে এই যে যে সাইজের শশাগুলো তোমাদের দেখাচ্ছি, এই সাইজের শশাগুলো খেতে অনেক বেশি পছন্দ করি, কারণ এগুলোতে কোনো কিছুই থাকে না, মানে খেলে জাস্ট একটা শান্তি, শুধু একটু মিষ্টি মিষ্টি লাগে। তো যাই হোক, এখন আমি একটা শশা তুলে নেব। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমাদের কাদের কাদের বাড়ি গ্রামে এবং কাদের কাদের বাড়িতে এরকম শশার চাষ হয় তাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ব্লগে।